মানুষ, তিনি এটা সমাধান করে দেবেন। সরল স্বীকারোক্তি আমার একটা ছিল। এখনো ক্রীড়া উপদেষ্টা আপনার এবং আপনাদের অভিভাবক কিনা?
ভাই, আমি সত্যি কথা বলতে কোনো ইন্ডিভিজুয়াল নিয়ে কোনো কথা বলতে চাই না, first of all. Secondly, বাবু ভাই কেন বলেছেন উনি আমার মনে হয় উনি ক্লিয়ার করেছেন, এটার সাথে আমি এগ্রি করি না করি that's a very different thing. Secondly, যে জিনিসটা হয়েছে, আমি একটা জিনিস মনে করি যে এই পুরো ইলেকশন প্রসেসে যখন আপনি একটা নেগোসিয়েশন টেবিলে বসবেন বা একটা নিজেদের রুমে আলোচনা করবেন, কিছু অলিখিত কিছু অলিখিত রুলস থাকে। রুলসটা কি থাকে? যে ডিসকাশনগুলো আমরা এই জায়গায় করছি এটা এই জায়গায় থাকবে, এটা পাবলিকলি আনার দরকার নেই, কোনো কিছু দরকার নেই। তো আমার কাছে মনে হয় আমাদের সবার ওই জিনিসটা মেনটেন করা উচিত। আর আপনি যে কথাটা বলেছেন যে আমি এখানে কোনো ব্যক্তি এটা না, আমার আমার কাছে মনে হয় আমাদের আমার স্টেটমেন্ট ডে ওয়ান থেকে হ্যাজ বিন অ্যাবসলিউটলি ক্লিয়ার। আমি মনে করি না যে এটা কোনো ইলেকশন ছিল, আমি এটাও সাথে মনে করি না যেভাবে করে জিনিসগুলো ঘটেছে। আমি ছোট্ট একটা পয়েন্ট ধরে দিতে চাই আপনাদেরকে, আপনারা সবাই জিনিসটা নিজেদের মতো করে যাচাই করে নিন। কিছু কিছু কথা বলা বলা হয়েছে, আমার কাছে মনে হয় ওগুলো একটু ক্লিয়ার করাটা ইম্পর্টেন্ট। যেরকম আমাকে যখন ই ভোটিং এর জন্য আমি অ্যাপ্লাই করেছিলাম, আপনারা যখন জানেন যে আমি দেশের বাইরে যাচ্ছিলাম, তো আমি ই ভোটিং এর জন্য অ্যাপ্লাই করেছিলাম। ওটা করে তারপরে আপনাদের বিভিন্ন মিডিয়ায় আমি দেখলাম যে আমি ভোট কাস্ট করেছি। আমি শিওর ওটা মনে হয় একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে হয়েছে। এটা দেখে আমি নিজের ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দিই, প্লাস ইলেকশন কমিশনকে আমি একটা ইমেলও করি। তো ওনাদের পক্ষ থেকে আমার কাছে কালকে রিপ্লাইটা এসেছে যে আমার কোনো ই ভোট কাস্টিং হয় নাই। সো ওই দিক থেকে আমি জাস্ট এটা ক্লিয়ার করে দিতে চাই আমার পক্ষ থেকে। সেকেন্ডলি, খুবই হাস্যকর একটা জিনিস আমি দেখলাম এই ইলেকশনে যে বিয়াল্লিশটা বা তেতাল্লিশটা ভোট কাস্ট হয়েছে, if I am not wrong, এটার মধ্যে চৌত্রিশটা ই ভোটিং। যারা ক্যান্ডিডেট, ই ভোটিং কেন হয়? আইদার আপনি অ্যাভেলেবেল না, আপনি সেন্টারে যেতে পারবেন না, তাই তো আপনি ই ভোটিং এর সুবিধাটা নেন। তো চৌত্রিশটা ই ভোটিং, আর ওই চৌত্রিশ জনই কিন্তু ওই দিন সেন্টারে ছিলেন। যারা বারো জন যারা ক্যান্ডিডেট, যারা ডিরেক্টর হয়েছেন, প্রত্যেকটা জায়গায় দেখেন প্রত্যেকজন ই ভোটিং করেছেন।
হাস্যকর, সেম সেম।
তো এটার এটার মোটিভটা কি? আমার সাইডে বসে ইমরোজ ভাই যে জিনিসগুলো বলেছেন, ওনাদের কাজকর্ম তো কিন্তু ওই জিনিসগুলো প্রমাণ হয়ে যাচ্ছে। আমি এটা বুঝতে পারি না যে আপনি ই ভোটিং করছেন, ই ভোটিং করে আপনি সকাল থেকে রাত পর্যন্ত সেন্টারেই আছেন, তাহলে ই ভোটিং করার দরকারটা কি ছিল?
ডিজিটাল বাংলাদেশ।
এখন ডিজিটাল বাংলাদেশ না একসাথে মিলে বাংলাদেশ, এটা হলো একটা অন্য প্রশ্ন।
আরেকটা প্রশ্ন ছিল মাসুদ ভাই, বাবু ভাই, মানে আপনারা যাদের সাথে ধরেন সমবেত হয়েছিলেন, ইভেন লাস্ট যে আপনাদের মোহামেডানে যে প্রোগ্রামটা হইলো সেখানটাও আমরা দেখলাম। আমি স্পেসিফিক ভাবে বলতে চাই যে মিঠু ভাই আপনাদের সাথেই ছিলেন, একটা চিপার মধ্যে ছিলেন আর কি ওই সময়টায়, ফ্রন্টে ছিলেন না। এবং আরেকজন আপনাদের মঞ্জু ভাই, আপনাদের প্রিয় ডোনারদের একজন, ঠিক আছে। তো এখন বিষয় যেটা সেটা হচ্ছে যে এই দুইজন যে আপনাদের সাথে পোল্টি মারলেন, আপনাদের ভেতরের প্ল্যানগুলো সব আপনারা তাদেরকে বললেন, তারা গিয়ে ওই দিকটা বলে দিয়েছে বা সেটা তো করছে, ডাইরেক্টর তো আর এমনি এমনি হয় নাই, ঠিক আছে। তো এই যে ঘটনাটা ঘটলো ভাই, মানে এটা কি কিছুটা মানে সিরাজদৌল্লার থেকেও আপনাদেরকে বিভ্রান্ত বেশি করছে কিনা, আপনারা কি বলতে চান?
এটা তামিম, এটা তামিম উত্তর দেবে।
না না, আসলে দেখেন, এটা তো অ্যাকচুয়ালি ইন্ডিভিজুয়াল, যে ওনারা যেমন সিদ্ধান্ত নেবেন ওনাদের ইচ্ছা। বাট আমি ছোটবেলার থেকে শুনতাম সব সময় যে ইলেকশনে লাস্ট মিনিটে পোল্টি হয়ে গেল, এটা হয়ে গেল। তো এবার এবার একটা এক্সপিরিয়েন্স হয়েছে, বাট that's fine. এটা আমার কাছে মনে হয় ওনারা আলাদা ইন্ডিভিজুয়াল, ওনারা যেটা সঠিক মনে করেছেন ওনারা ওই কাজটাই করেছেন, এ নিয়ে আমাদের কোনো ধরনের কোনো কমপ্লেন নাই। বাট সাথে আমি অবশ্যই এটা বলবো যে আজকে আপনারা যা স্টেট